দিন না এন তো দেন সতেরোশো টাকা মিল করে দেন।
কি হলো? হয়ে গেল সতেরোশো টাকা,
এইটাই কই হ্যাঁ হ্যাঁ
উনিশশো টাকা।
না আমি আপনার করলাম সতেরোশো টাকা। এই আটিটা কমান, মাংস না দিল আকরাম ভাই কি করল?
সতেরোশো তো ওইটা ছাড়াই
দেন না, হয়েছে তো, ওইটা দেন না। আঠারোশো দেন, আঠারোশো, সতেরোশো।
আমার তো আঠারোশো
ওরে আল্লাহ, মাইরা আজকে আমার মাইরা ভালো।
হ্যাঁ, সতেরোশো আরো বেশি আছে।
হাড্ডি কমাইছি, হাড্ডি আছে বসে।
আছে না?
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালোই আছে, আল্লাহর মেহরবানি।
কত করে যাচ্ছে
আচ্ছা, কেমন চলতেছে ভাই?
মাংস করে আটি ছোট করে দেন,
আচ্ছা ঠিক আছে। এই যে আমার খালা বিশ বছরের কাস্টমার, আজকে চেহারা না দেখলে আমি চিনবো কণ্ঠেই।
ও খালা, খেলা তো আবার ইয়ে বাড়িতে। আচ্ছা আচ্ছা, আন্টি কি বিশ বছর
এটা না আমার তিনি
আটি আরো ছোট করে দেন,
কেমন আপনাদের মাংসের কোয়ালিটি?
সে বড় করে দিল।
ওরে বাবা, কোনে বড় আছে ওই
হ্যাঁ বড়ই আছে
পুরোটা কাটি দেন তাহলে ভালো হয়।
না, আমার আটি খালি ছোট করে দেন
খালা হাড্ডি কাটায় না।
হাড্ডি কাটা না।
মাংস। আমি
দেন ইন্টারভিউ নেন, ইন্টারভিউ নেন।
হ্যাঁ ওই যে দেখছেন
পাঁচটা টাকা দেন। আল্লাহ কে যে পাহিতে চায়
ভাই কালকে তো ঘোষিত এলবিনো একটা কাটলেন কালকে ভাই,
হযরত কে ভালোবেসে। আলহামদুলিল্লাহ হয়েছে।
বলছিলেন তো আর হবে না এলবিনো,
ভাবছিলাম আট মন হইব, পাতলা চামড়া আছে। হ্যাঁ, ওই জট কাটার পরে বুঝতে হলো সাড়ে সাত মন হয়েছে, তারপরে তিরিশ কেজি আরো বাদ যাবে। রেওয়াজ, এই যে এরকম রেওয়াজ আছে না, চর্বি বেশি, ওটা কাটিং করে না দিলে তো কাস্টমার পাগল হয়ে যাবে।
মানে ওইটা কি চর্বি বেশি হয়েছে?
খায় কি দিলেন, খালি চর্বি দিলেন, রেওয়াজ দিলেন, চর্বি দিলেন, রেওয়াজ দিলেন। আকরাম ভাইয়ের ইজ্জত থাকবো না, ইজ্জত নিলাম হয়ে যাবে, পাংচার হয়ে যাবে।
আচ্ছা, তার মানে সাড়ে সাত মণ হয়েছে,
সাড়ে সাত মন হয় নাই, মানে পৌনে সাত মন,
পৌনে সাত মণ, মণ এখনো হয়নি পুরোটা,
মানে বেচা কিনে করে বরাবর হয়ে যাবো, আর লাভ হবে না, লাভ হবে না, বরাবর হয়ে যাবে।
লাভ হয় না।
কিনে গেছে এক লাখ দুই লাখ বান্ন হাজার টাকা, দুই লাখ বান্ন দিতে গেছে, তারপরে আরো কম দেবো।
দুই লাখ বাউন্ন।
মুরব্বী যখন গেছে আর একটু কম দিতে হবে, সমস্যা নাই।
বিক্রি করলেন কত কেজিতে ভাই?
আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
তারপরে দুজন পায় নাই, টাকা দেওয়া আছে।
মানে আগে অ্যাডভান্স করে রাখছেন।
হ্যাঁ, আট কেজি আট কেজি টাকা নিবো, পাঁচশো টাকা দিয়ে গেছিল, আমারও মনে ছিল না।
হ্যাঁ, পাঁচশো।
পরে বললাম ভাই আমি এলবিনো আসলে আগে আপনাকে দিব, তারপরে কাউকে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে নেক্সট যদি কোনো
হ্যাঁ হ্যাঁ, এলবিনো অরিজিনালটা একটা তো দেশি হয়, দেখতে গোলাপির মতন, অলিবিনো না, দেশিটা, ওটা না, এলবিনো যেটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল যেটা এলবি।
হ্যাঁ,
দেশি আর ভাই অরিজিনাল যেটা বলতেছেন এটা আসলে চেনার উপায়টা কি?
দেশিটা চর্বি কম হবে একবারে, আর টেস্ট কম হয়, এলবিনোটা টেস্ট হয়, গোয়ালের টেস্ট হয়। গোয়ালে খাইছিলাম কালকে, কালকে এলবিনো খাইছিলাম, আন্ডার কাট পাইছি অল্পটুকু।
আচ্ছা,
হ্যাঁ মানে রাখছিলাম অল্প একটু, মানে দুই চারশো গ্রামের মতন।
আকরাম ভাই নিজেই কিন্তু কালকে রাখছিল। আচ্ছা আচ্ছা,
এক ভাইয়ের জন্য রাখতে, এক ভাই আসতে চাইছিল এখান থেকে, আরে নাম করা জায়গাটা, ওনার আব্বার জন্য নিতে চাইছিলাম, ওনার জন্য রাখছিলাম। আরে কি কয় ফার্ম গেট আর আর আগে,
তেজগাঁ,
না না এ ওই পার নারায়ণগঞ্জ রাস্তা যায়,
নারায়ণগঞ্জের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি
হ্যাঁ যাত্রা বাড়ি, যাত্রা বাড়ি, এই যে মা মাথায় মনে থাকে যাত্রা ভাই, আমি যাত্রা বাড়ি থেকে আসবো, আমার আব্বার জন্য, আপনার আব্বা আমার মোবাইল দেন দেখে, মোবাইলে দেখে, হ্যাঁ ভিডিও দেখে পছন্দ করে, ঠিক আছে আসেন রেখে দেবো।
এত দূর থেকে ভিডিও দেখে
চার কি রাখছিলাম আন্ডার কাট, তো ওখান থেকে কিছু বাদ ছিল রেখে দিলাম।
ভাই তো গরু দেখলাম লাস্টবার মনে হয় সিটি হাট থেকে নিয়ে আসছিল গরু।
সিডিটা হাতে আনলাম ছয়টা, পরে দুই দিন পর আনলাম গাবতলি থেকে চারটা পাঁচটা দুইটা তিনটা করে নিয়ে আসছিলাম।
সিটি হাট থেকে আনলে কি ভাই একটু সস্তা পড়তেছে আপনাদের?
মালের দাম তো সব জায়গা, পর্দা কোনো জায়গা নাই ভাই। ব্যাপারীরও ভাববে ব্যাপারী লাভ করবে, অত অত না, ওরাও কষ্ট করে ভাই। আবার এক এক সময় ব্যাপারীরা পাওয়া যায়, আল্লাহ মিলা দেয়, একটা লস হয় আবার একটা একটা দিয়া দেয়, সিস্টেম করে, এটা আল্লাহ আল্লাহর সিস্টেম আছে। এক একটা মা গরুর ওজন ভালো হয়, যেন গরুর, হ্যাঁ আমার এক একটা
মানে ভিতরে যদি হয়ে যায় অনেক সময় আপনাদের আইডিয়ার বাইরেও তো অনেক কিছু
হ্যাঁ হয়, বাড়তি হয়, আইডিয়ার বারো দশ কি বারো কি বাড়তি হয়, আবার বিশ কেজি কমে যায়, সেটা তো হইতে পারে। কাঁচা মাল না, চোখের দেখা, চামড়া পাতলা হলে আইডিয়া ঠিক পাওয়া যায়, আর চামড়া যদি মুড়া যায়, যেমন ওদিকের তিনটা এমবিলো কারণ সব চামড়া মোড়া মোড়া, দেখতে বিরাট একদম ঠাসা মাল, কিন্তু গোসে ভরে ছিল, ঠাসা ছিল, কিন্তু ওজন ঠিক মতন হয় নাই।
হ্যাঁ,
হয়েছে যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার লস হয় নাই, আমার লস হয় না।
লস হয়নি, এটা তো বড়
আমার মানুষ লস করার জন্য পাগল ছিল, কেরের বেটার লস করামো হইল না। আমারে বাস দিতে গেলে, আমারে বাস দিতে গিয়ে নিজে বাস খাইতে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা খাইতে।
আমরা তো যতটুকু শুনতেছি বা দেখতেছি যে আপনারা সিটি হাটে যায় নাকি দাম,
ওই আমার কি, ওই আমার নাম বলার আগে আমি বলে দিতেছি। হ্যাঁ কেউ বললে জিগালে তো বলবে না, বাবা হয়েছে, বাবা হয়েছে, ব্যথা হয়েছে, কিন্তু ব্যথা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনে কি ভাই দাম, সামনে কি দাম বাড়ানোর চিন্তা আছে নাকি কমানোর চিন্তা আছে?
এই পিসটা সামনে দে ভাই, সামনে মালের দাম বাড়বে, বাড়ার কারণ আছে, সামনে মাল শর্ট হবে, শীতকালে গোস ভিতরে গোসের রস রসকস কমে, ওজন হয় ফল, আর গরুর দামও বাড়তি থাকে। শীতকালে মা শীতকালে মানে গৃহস্থরা বেচতে চায় না, কে আমি কুরবানি দেবে, এখন তো জায়গা আছে রাখার।
শীতের শীতের হুম,
বর্ষাকালে একটু আসলে বন্যা আসলে একটু জায়গা না থাকলে কি করবে, আর চলে চল্লিশ হাজার টাকা মাল তিরিশ হাজার টাকা চালিয়ে।
সেটাই বন্ধুরা, আপনারা যেহেতু আমাদের হাটের ভিডিওগুলো দেখেন, ব্যাপারীরাও কিন্তু তাই বলে যে শীতের ভিতরে গরুতে নাকি বরকতটা একটু কম হয়, আহ যার কারণে বেচা বিক্রি তেমন একটা ব্যাপারীরা করতে চায় না অনেকেই।
কম হয়। জি জি, ওরা দূরে দূরে ওরা দূরে দূরে তাই না কসরে দেয়, লস হলে চালান আটকা দেয়, বাকি দিলে বাকি দিলে লস হলে চালান আটকা দেয়।
কসাইরা এটা নিয়ে
এই বিশ্বাস করবেন আজকে আর এক কষাই লস খাইতে তিরিশটা তিরিশটা লাখ টাকা লস খাইছে। কালকে আজকে রাত্রে ফাঁসি দিছে না, ফাঁসি দিয়ে আজকে রে জাম্বা ভাই আজকে ফাঁসি দিছে, ওই সমা ভাই কা লড়কা কালকে রাত্রে ফাঁসি দিয়ে মারা গেছে
আজকে রাতে, এটা কোন জায়গার ঘটনা ভাই? মিরপুরের?
মিরপুরের। ওই আমার দোকানে আছে, পায়া নিল, গর্দনের গোস্ত এলবিনের লিখে নিয়ে গেছে।
গত সপ্তাহে নিয়ে গেছে।
ওর ভিডিও আছে, লাল খড়ি কালার একটা শার্ট পরে আছে ফুলাটা, ওটা ওর ভিডিও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল এলবিনোর সময় আপনার দোকান থেকে এসে পায়া ওরা নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বৃহস্পতিবার ওর হাটে দেখা দেখা হলো,
মানে উনি একজন কসাই আর কি।
মাংস ব্যবসায়ী ধরা খাইতে খাইতে।
মানে ওই যে মানুষের টাকা, ব্যাপারীদের টাকা পয়সা প্রেশার।
হ্যাঁ হ্যাঁ, টেনশনই প্রেসারে আর থাকতে থাকতে পারলো না।
বন্ধুরা, ব্যবসাটা আপনারা যতটা আসলে ইজি মনে করেন বা যতটা প্রফিটেবল মনে করেন, আসলে কিন্তু ব্যাপারগুলো আসলে ওরকম না। ওনারা যেরকম লাভ আছে, লসও লসের খাতা ওনাদের গুনতে হয়, সে ব্যাপারগুলো কিন্তু আমরা মাঝে মাঝে তুলে ধরি।
হুম,
হাটেও কিন্তু অনেক ব্যাপারীরা বলে যে ভাই এক কোটি দুই কোটি টাকা ধরা খেয়ে নিঃস্ব, এরকম অনেক চিত্র কিন্তু আমাদের চ্যানেল
আছে আছে এরকম লোক আছে,
দেখতে পাবেন। অনেকের সাক্ষাৎকার কিন্তু আমরা নিয়ে থাকি। আকরাম ভাইও কিন্তু আজকে দেখেন এক উজ্জ্বল উদাহরণ দিয়ে দিল, ওনাদের এগারো নম্বরে কিন্তু এক মাংস ব্যবসায়ী।
কিছু কিছু মানুষ হোটেল আছে, ব্যবসা আছে, ইজ্জত বাঁচানোর জন্য ব্যবসা করতে আছে, আর লস খাইতে আছে, আইবো আইবো আসে না, বুঝছেন? ওই সময় ধরা অনেক একবার পাহাড়ে চলে যায়,
সোনার হরিণ কবে আসবে?
এ মগজটা কি বেচা?
দিনা মানে দেনদার বেশি হয়ে যায়, টাকা জমতে জমতে অনেক টাকা হয়ে যায় না। সবাই তো আবার মাফ করবে না ভাই, সবাই অর্ধেক অর্ধেক মাফ করবে না।
এ মগজটা আপনার মামা, আপনার মামা মগজ খাইবে।
হাটে গেলে বাইদা দিব।
সেটাই বন্ধুরা, বুঝতেই পারতেছেন কি একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। ভাই, সামনে কি সিটি হাটে যাওয়ার ইচ্ছা আছে?
কালকে যাইতাম, কালকে অর্ডার আছে তো যাবো না, হ্যাঁ অনুষ্ঠানে অর্ডার আছে, দিতে হবে।
গাবতলী?
হ্যাঁ গাবতলী যাবো।
ওরা অনেকে আবার বলতেছে যে সিটি হাটে যাইও নাকি, সিটি হাটে গেলেও নাকি দাম বেড়ে যাচ্ছে, ঢাকার যে কসাইরা যায়, অনেকে নাকি এরকম
পাঁচ সাড়ে পাঁচ মনে ফালতু কথা। আমার চেয়ে বড় বড় কথা আছে চিটাগাঙের, আমার চেয়ে বড় বড় ব্যবসায়ী, ওরা দশটা বারোটা মাল না পারে দিন দাম করে কিনে নেওয়া জায়গা, ছাড়বো না কেন? ওর যা দোকান খুলতে হবে, ওর যা হোটেল দিতে হবে, যা যা আছে ওর সেটিং করতে হবে, লাভ লসের জন্য এটা থপ করে নিয়ে নিবো, ছাড়বো না।
রেটিং করতে হবে। অনেকে বলে যে আকরাম ভাই অল্প সময়ে
এ ভাই আমি সত্যি কথা বলে দেবো, আমি যে নয়ন আমাকে ওই যে ঢাকার নয়ন আছে, গরু কিনতে গরু কিনে নাই, দুটা মুষ কিনে নিয়ে আসি, পায় নাই।
অ্যালবিনো যে আমরা
হ্যাঁ এলবিনো ওই হাটে সবাই তো খবর দেয়, মহাজন তো গরু নেয় নাই, দুইটা গরু নিয়ে গেল অনেক খরচ দিয়া, ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া দিয়া, ভাঙতি টাকা দিয়ে, এ ভাঙতি টাকা দে।
আসলে এগুলা।